শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 26/9/2024, আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 9:30। আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি বজবজ চৌরাস্তার মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। তো সেই একটা রাতের বেলার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের রাতের বেলার ছবিটা দেখাচ্ছি। গত দুদিন যাবৎ ভারী বর্ষণ শুরু হয়েছে। অবিরাম বৃষ্টির ফলে রাস্তাঘাট সব খানাখন্দ সব জলে ভরে গেছে, যাকে এক প্রকার বলা যায় জনজীবন পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে। এবং তারই একটা ছবি রাতের বেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমার সামনে আছে আরতি নার্সিংহোম, যেখানে সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় খুবই যত্ন সহকারে। সেই একটা রাতের বেলার ছবি আমি তোমাদের সামনে বজবজ চৌরাস্তার মোড়ে তুলে ধরার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি ভারী বর্ষণ হওয়ার ফলে জনজীবন কেমনভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে, তারই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, বৃষ্টিপাত চলছে অবিরাম গত দুদিন যাবৎ, এবং তারই একটা ছবি রাতের বেলার আমি বজবজ চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ রাত্রি।